এত গরমে মাথাটা পাগলে গেছে। ও গো ও গো কি যে করিব, গরম গরম কি যে করিব, এত গরমে মাথা যে আমার কাজটা করতেছে না। খুব গরম লাগতেছে গো, খুব গরম লাগছে। তো সেই গরম থেকে বাঁচার জন্য এখন আমি একটু হালকা করে ওয়াও করে লাইভটা করছি, যাতে একটু ছেলেফেলেদের ডাকি, ছেলেফেলেদের ডেকে একটু ফানি করি, একটু করে। এখন দুপুরবেলা কেউ অনলাইন নেই, তাও আর কি যতটা আর কি ফানিটা করতে পারি আর কি। তো ছেলেদেরকে আর কি একটু লাইভে ডাকতে চাইছি আমি, ডেকে একটু তাদেরকে ল্যাংটো করতে চাইছি। তো তাদেরকে ডেকে ল্যাংটোটা করে তারপরে ফানিটা করব। তো যারা যারা জামাটা খুলতে চাইছো প্লিজ লাইভে অ্যাড দাও। ও শোনা গো আব্দুল্লাহ আল ফাহিম, কেমন আছো আব্দুল্লাহ? আমি ভালো আছি, তুমি ভালো আছো? মানা মানা তুমি ভালো আছো গো? কই গেল, তোমাকে তো আমি অ্যাডেই নিতে পারছি না। এই
তো যারা যারা লাইভটা আসবে, ফানিটা করে জামা টামা খুলবে, শুধুমাত্র তারাই কিন্তু লাইভটা। যারা জামা খুলবে না তাদেরকে আমি এক ফোঁটা লাইভে নিতে পারবো না, আমি আগে থেকে বলে রাখলাম, কিন্তু আমি কিন্তু জাস্ট ক্লিয়ারলি বলেই দিলাম।